আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ট্রেন্ডি ফ্যাশন থেকে রেডি ড্রেসের কালেকশন নিয়ে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো এটা হচ্ছে গর্জিয়াস কাজের একটা কামিজ, পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্ক করা, হাতায় কাজ। এটা সালোয়ার দেখিয়ে দিব। জামাটা রেয়ন কটন, এটা সালোয়ারটাও সেম কাপড়ের মধ্যে রেয়ন কটন, সালোয়ারের নিচেও কাজ করা থাকবে। আর এটার ওড়নাটা হবে পিওর কটন। ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অল ওভার ওড়নাতে কাজ করা, সাইডে কাটওয়ার্ক করা। এটার দাম পড়ছে
আর এটার প্রাইস হচ্ছে আপু মাত্র তেরোশো টাকা থাকবে।
তেরোশো টাকা। কালার দুইটা আমরা দেখিয়ে দিচ্ছি, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আর এটা হচ্ছে প্যাচ কালার, পিঙ্ক কালার।
এই যে মুভ পিঙ্ক কালারটা, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে।
হ্যাঁ, অনলি প্রাইস থাকছে তেরোশো টাকা করে।
দামটা পড়বে হচ্ছে তেরোশো টাকা করে।
আর সাইজ আছে আপু আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
ওকে ওকে, সেম প্রাইস পড়ছে।
হ্যাঁ, সেম প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা করে থাকবে।
ওকে, নেক্সট কালেকশন আমরা দেখাচ্ছি তেরোশো টাকা।
তো এবার দেখাবো হচ্ছে একটা কালেকশন, এটা অনেক বর্তমানে হিট, নতুন আসছে প্রোডাক্টটা, এই মসলিন কটনের উপরে
থ্রি পিস, এটার গলায় যে কাজটা, এটার সাথে আপনার সিকোয়েন্সের কাজ থাকবে, বাকি পুরোটাই হচ্ছে মাল্টি কালারের এমব্রয়ডারি ওয়ার্ক এবং এটার সাথেও সালোয়ার থাকবে। আমরা দেখিয়ে দিচ্ছি, এটা মাসলিন কটন কাপড়, সালোয়ারের নিচটা হচ্ছে কাজ করা থাকবে।
সম্পূর্ণটা এমব্রয়ডারি কাজ করা। এই
আর ওড়নাটা হচ্ছে কটনের মধ্যে, রেয়ন কটনের, অল ওভার ওড়নাতে কিন্তু স্কিন প্রিন্ট করা, এটা কাজ না, হ্যাঁ স্কিন প্রিন্ট করা, পুরোটাই কিন্তু স্কিন প্রিন্ট, ঠিক আছে।
হ্যাঁ, স্কিন প্রিন্ট করা। এই এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র নয়শো নিরানব্বই টাকা।
দাম পড়ছে এটা, কালার দেখাচ্ছি নয়শো নিরানব্বই। এটা blue colour, navy blue, দেন এটা হচ্ছে মেরুন কালার, সালোয়ার একই থাকবে।
এটার কালার আছে মোট তিনটা কালার আছে। এটা হচ্ছে মেরুন কালার। হ্যাঁ, প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র নয়শো নিরানব্বই টাকা।
দামটা পড়বে এটা ওকে।
প্যান্ট এবং ওড়না থাকবে। আর এটা হচ্ছে টরে কালার, এই যে টরে।
এই যে টরে ব্লু কালার, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না হবে।
হ্যাঁ, মাত্র নয়শো নিরানব্বই টাকা।
দামটা পড়বে হচ্ছে নয়শো নিরানব্বই টাকা।
সাইজ আছে আটত্রিশ থেকে একেবারে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
তো এবার দেখাবো আরেকটা অফারের ড্রেস, এই একটা, এটা হচ্ছে আরেকটা কালেকশন।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা এটা গলায়, হাতায়, জামার নিচে খুব সুন্দর করে কাজ করা থাকবে এবং এটার সাথে সালোয়ার দেখাচ্ছি।
এর সাথে প্যান্ট থাকবে সম্পূর্ণ সুতির।
সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচে কাজ করা, আর এটার সাথে ওড়নাটা পিওরের মধ্যে শেডের ওড়না, তিনটা কালারের শেড।
হ্যাঁ, শেড থাকবে, থ্রি লেয়ারের শেড থাকবে।
ওকে, তো এটার দাম কত পড়ছে?
আর এটার প্রাইস দিচ্ছে আপু মাত্র এগারোশো টাকা, একটাই কালার এটা।
এগারোশো টাকা। একটাই কালার। নেক্সট কালেকশন দেখাচ্ছি,
তো এবার দেখাবো অফারের ড্রেস। সব এই ড্রেসটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে আমার রেগুলার প্রাইস পনেরোশো টাকা, এখন অফার প্রাইস থাকবে আপু আলিয়া কাটের ভিতরে।
এটা aliyacut ড্রেস আছে, বডিতে কাজ, হাতায় কাজ এবং এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
হ্যাঁ, সেলোয়ার থাকবে, ওড়না থাকবে, সম্পূর্ণ সুতি থাকবে।
এটার
এই যে সেলোয়ার আফগানি ডিজাইন প্যান্ট কাটিং এ থাকবে। আর ওড়নাটা হচ্ছে, একটা ওড়না দেখাই দিচ্ছি, ওড়নাগুলো অনেক বড় থাকবে।
এটার সাথে ওড়নাটা হবে কটনে বড় ওড়না। এটার এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র এখন তেরোশো টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
তেরোশো টাকা। আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
তো এই সেম ক্যাটাগরির ড্রেস থাকবে সবগুলো।
এটা একটা আছে মেরুন কালার, প্রাইস পড়বে এটা তেরোশো টাকা।
এটা হচ্ছে আরেকটা, এটা থাকবে শেডের ভিতরে। অনলি আপু প্রাইস থাকছে তেরোশো টাকা করে। ওড়না এবং প্যান্ট, ওড়নাগুলো থাকবে ছয় হাতের।
ওকে প্যান্ট, দেন এটা কালার হবে এটা তেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
এটা একটা কালার হচ্ছে এটা, অনলি তেরোশো টাকা আপু। হ্যাঁ, আর এটা হচ্ছে আলিয়া কাটের ভিতরে,
এটা হচ্ছে এটা হচ্ছে গোলের মধ্যে আপনার kurti, বডিতে কাজ করা, হাতায় কাজ এবং এটার সাথে সালোয়ারটা হবে আফগানি সালোয়ার, সালোয়ারের নিচটা কাজ করা এবং ওড়নাটা হবে শেডের মধ্যে পিওরের ওড়না।
এটা গ্রাউন্ড। হ্যাঁ, এটাও কিন্তু আফগানি সালোয়ারের ওড়না শেডের পিওরের ওড়না থাকবে।
এটার দাম কত পড়বে?
এটার প্রাইস দিচ্ছে আপু সেম মাত্র তেরোশো টাকা। এগুলো রেগুলার প্রাইস কিন্তু পনেরোশো টাকা করে।
তেরোশো টাকা। কালার দেখাচ্ছি,
তো কালার আছে এটা আরো দুইটা, এই একটা হচ্ছে sea green colour, এই যে সি গ্রিন, অনলি আপু তেরোশো টাকা করে।
sea green colour, price পড়বে এটা তেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
এটা প্লাস দুইশো টাকা ডিসকাউন্ট। এটা হচ্ছে এই যে গোল্ডেনের ভিতরে, only price থাকছে মাত্র তেরোশো টাকা।
এটা গোল্ডেন আর mustard colour combination, same price তেরোশো টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি,
তো এবার চলে যাব হচ্ছে সব অফার প্রাইসের ড্রেস আমাদের।
এই ড্রেসটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে মসলিন কটনের উপরে, হ্যাঁ ম্যাচিং কাজ করা, এই
এই যা, এটা গলায় মসলিন কটন, গলায় হাতায় কাজ করা, বাকি পুরো ড্রেসটা হচ্ছে ম্যাচিং কাজ। সালোয়ারটা হবে সেম কালারের মধ্যে, নিচে কাজ করা, আর ওড়নাটা হবে পুরোটা স্কিন প্রিন্ট করা।
স্কিন প্রিন্ট করা থাকবে।
এটার দাম কত পড়বে?
এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। ওকে, কালার দুইটা,
এই যে অনেক কালারফুল একটা ড্রেস, এর কালার আছে আর একটা মেরুন,
মেরুন কালার, প্রাইসটা কি নয়শো পঞ্চাশ, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
অনলি নয়শো পঞ্চাশ টাকা করে, সেম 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 প্যান্ট থাকবে।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
তো আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে এটা,
এটা থ্রি পিস, বডিতে কাজ, হাতায় কাজ, এবং এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
হ্যাঁ সেলোয়ার ওড়না সব থাকবে।
ওড়নাটা খুবই কালারফুল প্রিন্টের ওড়না। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
এটা একদম অরিজিনালটা আপু আটশো পঞ্চাশ টাকা।
কালার দেখাচ্ছি, মাস্টার্ড কালার, আর এটা হবে মেরুন কালার।
এর আরেকটা কালার হচ্ছে মেরুন কালার, এই যে মেরুন, হ্যাঁ মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
দামটা কি
সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না, অনলি আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, সেম প্রাইস আটশো পঞ্চাশ।
তো এবার দেখাবো এই একটা
নেক্সট এটা দেখাচ্ছি, মাস্টার্ড বাসন্তী কালার, পুরো ড্রেসে কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
আফসানের কাজ করা, সম্পূর্ণ সুতি থাকবে আপু, প্রাইস অনলি ছয়শো টাকা।
দাম কত পড়ছে? ছয়শো টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালার,
কালার আছে ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে মেরুন, অনলি আপু ছয়শো টাকা করে, সম্পূর্ণ সুতি থাকবে।
সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা পড়বে এটা ছয়শো টাকা।
তো এই একটা কালেকশন দেখাচ্ছি,
ওকে, নেক্সট দেখাচ্ছি এটা, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, গলায় কাজ করা, হাতায় কাজ।
সম্পূর্ণ সুতি থাকবে আপু, আর সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, অনলি সাতশো টাকা।
দাম এটা আটত্রিশ সাতশো টাকা,
এই একটা কালেকশন, এটা হচ্ছে পার্ল ওয়ার্ক করা আছে, অনলি প্রাইস থাকছে ছয়শো টাকা।
সালোয়ার ওড়না থাকবে ছয়শো টাকা। দেন এটা একটা আছে
এই একটা কালেকশন, এটা হচ্ছে পাঞ্জাবি কাটিং এর থাকবে, এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো টাকা। নেক্সট গুলো দেখাই,
তো এবার এই একটা কালেকশন দেখাবো, এটা হচ্ছে জয়পুরি স্টাইলের থাকবে, প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা, সেম প্যান্ট সেম ওড়না থাকবে।
সাতশো টাকা, সাতশো। দেন এটা একটা ড্রেস আছে,
তো ওই একটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে সম্পূর্ণ সুতির এমব্রয়ডারি কাজ করা, এর সাথে প্যান্টও থাকবে এমব্রয়ডারি কাজ করা, ওড়নাও থাকবে ওড়না থাকবে সুতির, মাত্র ছয়শো টাকা।
সালোয়ার ওড়না থাকবে, দাম ছয়শো টাকা। দেন এটা একটা আছে
এই একটা কালেকশন নায়রা কাটের, আর একটা কালার স্টক আউট হয়ে গেছে, শুধু এই কালারটি আছে, অনলি প্রাইস থাকছে ছয়শো টাকা, অনলি সাতশো টাকা, দুঃখিত সাতশো টাকা।
ছয়শো। ওকে, সাতশো। নেক্সট গুলো দেখাচ্ছি।
তো এবার দেখাবো সব হচ্ছে পাঁচশো টাকার কালেকশন, পাঁচশো আর চারশো পঞ্চাশ, এমব্রয়ডারি কাজ করা, সেলোয়ারের কাজ আছে, অনলি পাঁচশো টাকা করে থাকবে।
এই যেটা আছে জামাটা খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারেও কাজ হবে। দাম পড়বে এটা, কালার দেখাচ্ছি, এটা একটা কালার সেম পাঁচশো।
এই যে দুইটা কালার, এই একটা অনলি পাঁচশো টাকা।
নেক্সট গুলো দেখাই, সালোয়ার না থাকবে পাঁচশো।
এই একটা গ্রাউন্ডের ভিতরে থাকবে, অনলি সুতি থাকবে, অনলি পাঁচশো টাকা করে।
এটা একটা ড্রেস, সাথে সেম কামিজ সালোয়ার পাঁচশো টাকা।
কামিজ অনলি অনলি পাঁচশো টাকা,
এটা আছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সেম পাঁচশো।
পাঁচশো টাকা। তো এই একটা কাপ্তান দেখাবো, এটার দাম হচ্ছে আপু মাত্র চারশো পঞ্চাশ টাকা আপু, এগুলোর দাম ছিল সাতশো টাকা করে।
দেন কাপ্তান টু পিস চারশো পঞ্চাশ টাকা।
কালার আছে তিনটা, এটা ব্ল্যাক কালার, হ্যাঁ অনলি চারশো পঞ্চাশ।
এটা কালার আছে সেম প্রাইস, সালোয়ার দিয়ে ম্যাজেন্ডা কালার, প্রাইসটা কি চারশো পঞ্চাশ টাকা করে।
আর এটা হচ্ছে মেজেন্টা, অনলি চারশো পঞ্চাশ টাকা করে। এই তো এই একটা কালেকশন দেখাবো টু পিসের, এটা হচ্ছে প্যান্ট মাত্র চারশো পঞ্চাশ, এটা টু পিস এমব্রয়ডারি কাজ করা, অনলি চারশো পঞ্চাশ টাকা।
ওকে, সালোয়ার দিয়ে এটার প্রাইস পড়বে চারশো পঞ্চাশ। এটাও হাতায় জামা নিচে কাজ করা, সালোয়ার দিয়ে চারশো পঞ্চাশ। দেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সেম সালোয়ার দিয়ে চারশো পঞ্চাশ।
এই একটা কালেকশন চারশো পঞ্চাশ, এটা গ্রাউন্ডের ভিতরে থাকবে, অনলি আপু পাঁচশো টাকা।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস পড়বে এটা পাঁচশো টাকা। নেক্সট গুলো দেখাই,
এই একটা কালেকশন, এটাও সেম কালার থাকবে, পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা করে এগুলো।
এটা একটা আছে, প্রাইস পড়বে এটা পাঁচশো। প্রত্যেকটা থ্রি পিস।
হ্যাঁ থ্রি পিস থাকবে এগুলো, অনলি পাঁচশো টাকা করে।
ওকে, পাঁচশো
এই একটা কোয়ার সেট আছে আপু, এগুলো হচ্ছে টু পিস, রেগুলার প্রাইস আটশো, এখন অফার প্রাইস চারশো পঞ্চাশ।
টু পিস, দাম পড়বে
এই একটা কালেকশন চারশো পঞ্চাশ, এটা থ্রি পিসের ভিতরে থাকবে, অনলি আপু চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এটাও সেম। দেন এটা একটা আছে থ্রি পিস, দামটা পড়ছে চারশো পঞ্চাশ, প্রাইস পড়বে এটা চারশো পঞ্চাশ।
এই একটা কালেকশন লাস্ট ওয়ান, অনলি আপু চারশো পঞ্চাশ টাকা।
তো যা নিতে চাচ্ছেন চলবেন trendy fashion, Dhaka new market, কাঁচা বাজার, বিশেষ বিল্ডার্স সিটি কমপ্লেক্সের হচ্ছে আপনার তৃতীয়তলা, শপ নয় একশো পনেরো।
তো এই ছিল আজকে কালেকশন।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।